আজকে এই মন্দিরের বিষয়ে কিছু বলুন।
মন্দিরটা আমাদের নর্মদেশ্বর শিবলিঙ্গ প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। এই মন্দিরটা এখানে অনেক পুজো, অনেক পুরনো মন্দির এটা। উনি এটাকে নিয়ে 28 বছর হলো মন্দিরটা বানিয়ে এখানে পুজোটা হয়, বাট জায়গাটা অনেক পুরনো। আমার বাবা ওরা এখানকার পাড়ার সিনিয়র লোকেরা যারা ছিল সবাই মিলে পুজো করে। এই মন্দিরটাতে প্রথম দিন আমরা একটা জলাভিষেক দিয়ে শিবকে স্নান করাই, সেটা কাঁওয়ার যাত্রা বেরোয়। আর 24 ঘন্টা হরিনাম সংকীর্তন আমরা করি। তারপরে একটা ভক্তি ভজন কার্যক্রম, কালচারাল প্রোগ্রাম, সেটা আমরা করি। 3 দিন ব্যাপী প্রোগ্রামটাকে চলে।
মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে কবে?
প্রতিষ্ঠার ডেট তো বলা যাবে না, বহুত পুরনো মন্দির, পুরনো ছিল। এখানে অশ্বত্থ গাছ ছিল, সেখানে পুজো হতো। সেটা করে 1996 সাল মোস্ট প্রবাবলি, না 97 সালে মন্দিরটা এটা করা হয়।
আচ্ছা, এই পুজোকে কেন্দ্র করে বহু গরিব দুঃখীদের পাশে আপনি দাঁড়ান, এবারেও কি সেই আপনাকে পাশে দেখা যাবে?
হ্যাঁ, গরিব বলা ঠিক না, সবাই মানুষের কাজকর্ম করে খায়, আর ঠাকুর আশীর্বাদে সবাই সম্পন্ন আছে। এখানে একটা ভোগ বিতরণ, প্রায় 10,000 লোকের খিচুড়ি সবজি প্রসাদ বিতরণ করা হয় এখানে। আর আপনার এই আগামীকাল 200 বাচ্চা যারা পড়াশোনা করে, অনেক যাদের অর্থনৈতিক একটু ক্ষমতা কম আছে, তাদেরকে একটা স্কুল ব্যাগ আমরা এই কমিটির পক্ষ থেকে দেওয়া হবে।
আর কি কি প্রোগ্রাম রেখেছেন কালকে?
কালকে প্রোগ্রাম আছে, কালকে 2টোর সময়, আজকে 2টোর সময় শুরু হবে, আর আগামীকাল 2টোর মধ্যে সমাপ্তি হবে। 24 ঘন্টা মানে অষ্টম প্রহর। আর সেই দিনই রাত্রেবেলা একটু কালচারাল প্রোগ্রাম হচ্ছে। আমার ছেলে সিঙ্গার সৌরভ গিরি, অমিত উপাধ্যায় আর গোলু রাজারও আসার কথা আছে।
আচ্ছা।
আর বিশেষ করে আমি আমার বিধায়ক সুবোধ অধিকারীকে, ওনাকে এই পুজোর জন্য উনি সব ধরনের সহযোগিতা করে, যেটাই বলি উনি সবসময় পাশে থাকে। যেহেতু উনি কার্যক্রমে থাকতে পারবে না বলে গতকালে উনি এসে অ্যাটেন্ডেন্স দিয়ে চলে গেছে। আর আজকে প্রোগ্রামে আমাদের চেয়ারম্যান কমল অধিকারী আর অল কাউন্সিলার্স, হালিশহরের চেয়ারম্যান অ্যান্ড অল কাউন্সিলার্স সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, সবাই সময় মতন আসবে।
আচ্ছা, শুধু এই প্রোগ্রামই নয়, এছাড়াও আপনাকে বহু সামাজিক কাজে লিপ্ত থাকতে দেখা যায়। তো সারা বছরই আপনি কম বেশি লোকেদের
হ্যাঁ, সেটা তো এক একটা নেচার, স্বভাব। আমার এটাই ভালো লাগে, মানুষের পাশে থাকা। তেমনি আপনারা দেখেছেন কোভিড হোক, এটাই মহামারীর সময় আমরা এটা অহংকার বলে না, এটা নিজে থেকে ভিতর থেকে ইচ্ছা হয় যে করতে হয় বলে করি।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.